নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল স্নান করে উঠে হাতে পরে নিয়েছি সবুজ চুড়ি। জানি না কেন শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা হাতে সবুজ চুড়ি পরে, তবে আমার মা বললো পরা ভালো, সেহেতু আমিও পরে নিয়েছি। স্নান টান সেরে এখানে চলে এসেছি রান্নাঘরে। এসে দেখলাম মা একদিকে এক সাইডের গ্যাসে আলু পোস্ত বসিয়েছে, আর আমি এদিকে একটু পটল আর বেগুন ভাজবো বলে ওর মধ্যে একটু নুন, হলুদ আর সামান্য চিনি মিশিয়ে নিলাম। চিনিটা কেন মেশালাম সেটা আমি তোমাদের ভিডিও শেষে বলবো। ওদিকে কড়াটা বোধহয় আমার গরম হয়ে গেল। কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে তেলটা যতক্ষণ গরম হোক আমি ততক্ষণ আমার রান্নাঘরটা একটু ক্লিন করে নিই। রান্নাঘরটা একটু অগোছালো হয়ে আছে। রান্নাঘরটা ক্লিন করতে করতে চলো তোমাদের সাথে আমি একটু কথা বলি। এটা আমার চ্যানেলের ফার্স্ট ভ্লগ, তোমরা প্লিজ সবাই সাপোর্ট করো অনেক অনেক করে। সবাই ভিডিও আমার চ্যানেলটাকে, আমার অ্যাকাউন্টটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, আমার পাশে থেকো। তোমরা যত লাইক, যত আমাকে সাপোর্ট করবে আমি তত আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। রান্নাঘরটা এদিকে পরিষ্কার করি। আজকে বাইরের ওয়েদার খুব একটা ভালো নেই, এই খালি বৃষ্টি নামবে নামবে মনে হচ্ছে, অথচ জোরেও হচ্ছে না। রান্নাঘরটা পরিষ্কার করে ওদিকে বেগুনটা দেখবো, বেগুনটা দিয়ে দেবো কড়াতে। আমি পটল আর বেগুন দুটো কেটে রেখেছিলাম, ফার্স্টে বেগুনগুলো দিয়ে নিই, ফার্স্টে বেগুনগুলো ভাজা হয়ে যায়, তারপরে পটলগুলো একসাথে ভেজে নেবো। পটলগুলো ততক্ষণ বেগুনগুলো ভাজা হোক, তোমাদের চলো দেখাই আমার ঘরের অবস্থা কী হয়ে পড়ে আছে। ঘরের অবস্থাও তেমন একটা ভালো নেই, জামা কাপড় এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এদিকে আমার মা বসে বসে ফোনে কথা বলছে, আর এদিকে দেখো একটাও বোতল ভরা নেই। আসলে আমাদের এখানে কোথাও খাওয়ার জলের কল নেই, আমাদের জলটা কিনেই খেতে হয়। এখানে দেখো, তোমাদের একটু আগে বলছিলাম না আকাশটা ভালো না, এই মনে হচ্ছে বৃষ্টি পড়বে পড়বে। এই দেখো আকাশ পুরো মেঘ পুরো কালো হয়ে আছে। চলো এই সাইডে একটু আলু পোস্তটা দেখে নিই। আমার বর বলে আমি নাকি আলু পোস্তটা ভালো করি, বাট এখানে অর্ধেক আমার মা করেই রেখেছে, আমি শুধু একটু দেখছি আর কি, নাড়াচাড়া করছি। এই দেখো তোমাদেরকে বলতে বলতে এখানে আমাদের এখানে বৃষ্টিও চালু হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে, কিন্তু খুব একটা জোরে পড়ছে না জানো তো। এই এইদিকে একে দেখো, এই যাচ্ছে আমার মিষ্টু, একে আমি ছোট্ট থেকে নিয়ে এসে আমার কাছে মানুষ করছি, কিন্তু এখন আমার বিয়ে হয়ে যাওয়ার পর ও আমার মায়ের কাছেই থাকে, আমার মাই ওর দেখাশোনা করে। এদিকে বেগুনটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে একে দেখো, যারা খাবে তাদের চিন্তা নেই, ও খালি বারবার ধরে এসে দেখে যাচ্ছে রান্না কত দূর হলো। বেগুনটা ভাজা হয়ে গেছে, পটলগুলো এবার ভেজে নেবো একবারে। পটলটা ততক্ষণ ভাজা হোক। এদিকে আমার মা ভাত আর ডাল করে রেখেছে আগে থেকে। এদিকে এই বেচারিকে দেখো না, আমার সকাল থেকে বলছিল যে বৃষ্টিতে ভিজতে যাবে ভিজতে যাবে, ওকে আমরা কেউ ঠান্ডা লেগে যাবে বলে ভিজতে দিইনি বলে ও জানলা দিয়েই হাত বাড়িয়ে বৃষ্টিতে ভিজছে। এদিকে পটলটা ভেজে নিই, পটলটা একটু উল্টে পাল্টে দিলাম। এই দিকে আমার বাড়ির আশেপাশটা একটু তোমাদের দেখাই।
বৃষ্টি মোটামুটি জোরেও পড়ছে না, আবার আস্তেও পড়ছে না। এদিকে আমাদের পটলটাও ভাজা হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার চলো তোমাদের একটা জিনিস দেখাই। ফার্স্টে যে চিনিটা দিয়েছিলাম সেটার কারণে দেখো কতটা তেল বেঁচে গেছে কড়ায়, অল্প তেল টেনেছে এই কারণে।